শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই অ্যাকাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রাথমিক স্কুলের শিক্ষকদের পর্যবেক্ষকের দায়িত্ব মাধ্যমিকে দেখুন আসন্ন মাধ্যমিক পরীক্ষায় এবার উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জেলার নির্দিষ্ট কয়েকটি পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর অর্থাৎ পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই সেই পরিকল্পনা কার্যকর করার প্রস্তুতি শুরু করেছে বলেই খবর ইসলামপুর সহ চোপড়া গোয়ালপোখার এবং চাকুলিয়া ব্লকের অধিকাংশ সরকারি সাহায্যপ্রাপ্ত হাইস্কুলে কোভিডের পরবর্তী সময় পর্যাপ্ত শিক্ষক নেই এই আবহে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা জেলা জুড়ে মোট একশো আশিটি হাই স্কুল রয়েছে তার মধ্যে একশো এগারোটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মধ্যে অন্তত তিরিশটি হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে শিক্ষকের যথেষ্ট ঘাটতি রয়েছে ইসলামপুর মহকুমা এলাকায় অবস্থিত ওই সব পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর হিসাবে স্থানীয় এলাকার বিভিন্ন সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে নিযুক্ত করার প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে জেলা স্কুল পরিদর্শক মুরারীমোহন মণ্ডল অবশ্য বলেন জেলার হাই স্কুলের শিক্ষকের কোনো ঘাটতি নেই তবে ইসলামপুর মহকুমা এলাকায় কয়েকটি পরীক্ষা কেন্দ্রে প্রয়োজন হতে পারে তাই ব্যবস্থা রাখা হচ্ছে এবছর জেলার রেগুলার পরীক্ষার্থীর সংখ্যা চার লাখ পাঁচশো চল্লিশ জন তার মধ্যে ষোলো হাজার নশো নিরানব্বই জন ছাত্র এবং ছাত্রীর সংখ্যা তেইশ হাজার পাঁচশো ঊনপঞ্চাশ জন সিসি পরীক্ষার্থী সহ মোট পরীক্ষার্থী সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের সামান্য বেশি এবারও ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি সংশ্লিষ্ট জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে দু সালে মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনচল্লিশ হাজার তার মধ্যে রেগুলার পরীক্ষার্থী ছিল বত্রিশ হাজার নশো চারজন তবে এবার রেগুলার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আট হাজারের বেশি সিসি এবং রেগুলার মিলিয়ে প্রায় একান্ন হাজারের কাছাকাছি যদিও দু সালে মোট উনচল্লিশ হাজার পরীক্ষার্থীদের মধ্যে চার হাজার পরীক্ষার্থী সব পরীক্ষা দেয়নি ফলে মাধ্যমিক পরীক্ষার লক্ষ্যে ফর্ম ফিল করেও পরীক্ষা কেন্দ্রে গড় হাজির ছিলেন মধ্যশিক্ষা পরিষদের জেলার কনভেনার বিকাশ দাস এবং প্রসূন দত্ত বলেন সব মিলিয়ে এবার মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা গতবারের চেয়ে প্রায় এগারো হাজার বেশি এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ